প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। সবসময় আলোচনায় থাকে ভারত Pakistan, সেই হিসেবে Pakistan একটু আলোচনায় থাকে, ভারতই বেশি আলোচনায় থাকে, থাকাই উচিত। ভারতের বিষয়ে সতর্কতা বেশি, Pakistan তেমন গুরুত্বপূর্ণ না, কারণ Pakistan আমাদের সীমান্তবর্তী কোনো দেশ না, ভারত আমাদের সীমান্তবর্তী দেশ। এই জন্যই আলোচনায় ভারতেরই বেশি থাকা উচিত সতর্কতার জন্য, Pakistan এর না। থাকলেও Pakistan এর ক্ষেত্রে বন্ধুত্বের বিষয়ে প্রশ্ন থাকা উচিত, বন্ধুত্ব এবং নিরাপত্তা সহযোগিতার বিষয়ে। প্রকৃত অর্থেই পরিস্থিতি অনুযায়ী Pakistan আমাদের শত্রু থাকলেও কাকতালীয়ভাবে বর্তমানে আমাদের নিরাপত্তা সহযোগী। অবাক হেন না, ভারতের প্রতিপক্ষ Pakistan, তো ভারত যদি আমাদের জন্য হুমকি হয়, কৌশলগত দিক থেকে নিরাপত্তা সহযোগী Pakistan আমাদের। Pakistan কে আমাদের দরকার আছে আঞ্চলিক ক্ষেত্রে। মুক্তিযুদ্ধের ইস্যু তুলবেন, মুক্তিযুদ্ধ দিয়ে আপনার চেতনায় থাকতে পারে, সব কিছু থাকতে পারে, পররাষ্ট্রনীতি চলে না। পররাষ্ট্রনীতি, আন্তর্জাতিক রিলেশনশিপ কোনো যুদ্ধকে কেন্দ্র করে চলা উচিত না এবং চলে না, এবং চলতে গেলে সমস্যা হয়। মার্কিন যুক্তরাষ্ট্রের ক্ষেত্রেও সেই সমস্যাটাই অনেক ক্ষেত্রে হইতাছে, অনেক ক্ষেত্রে। ইসরায়েল গাজা ইস্যু নিয়ে যে মার্কিন যুক্তরাষ্ট্র যুদ্ধকেন্দ্রিক একটা তারা পররাষ্ট্রনীতি করতেছে, তাদের ক্ষতি হইতাছে নিশ্চিত কিছু কিছু ক্ষেত্রে, আর্থিক ক্ষেত্রে একেবারেই যে না হইতাছে তা না, সেই হিসাবে কিছুটা হইলেও তাদের ক্ষতি হইতাছে। আর অতীত যুদ্ধ, বর্তমান যুদ্ধ নিয়ে তবুও রাজনীতি করে মার্কিন যুক্তরাষ্ট্র, যেটা করতেছে সেটা বর্তমান যুদ্ধ, সেটা অতীতের কোনো যুদ্ধ না। কিন্তু অতীতের যুদ্ধ নিয়ে মার্কিন যুক্তরাষ্ট্র রাজনীতি করে না, যারা যুদ্ধ নিয়ে রাজনীতি করে। এই জন্য আমাদের করা উচিত না। মুক্তিযুদ্ধ তো আমাদের একটা অতীত, Pakistan এর ভুল ছিল এবং Pakistan কাজ ভুল করছে, Pakistan এর ইয়াহিয়া সরকার অবশ্যই তারা ভুল ছিল, শুধু ভুলই ছিল না, এটা একটা অন্যায়, এটাকে স্বীকার করতেই হয়। কিন্তু অতীতের কোনো বিষয়ে যুদ্ধ, মুক্তিযুদ্ধ হোক, যেই যুদ্ধই হোক, এই যুদ্ধ নিয়ে পলিসি ঠিক করা উচিত না। অন্তত আন্তর্জাতিক পর্যায়ে পররাষ্ট্রনীতি প্রণয়ন করা, এটার ক্ষেত্রে অন্তত বর্তমানে আধুনিক যুগে 2024 সালে আইসা ৭১ দিয়ে দেশ চালানো যায় না। ৭১-এ ভারত আমাদের সহযোগী ছিল, কিন্তু এখন সেই প্রেক্ষাপট নাই। ৭১-এ চীন আমাদের শত্রু ছিল, সেই প্রেক্ষাপট এখন নাই। ৭১-এ আমাদের যুক্তরাষ্ট্র প্রতিপক্ষ ছিল, সেই প্রেক্ষাপট এখন নাই। Pakistan এর ক্ষেত্রেও সেটা ভিন্ন কিছু না। Pakistan ও আলাদা একটা দেশ এবং এই অঞ্চলেরই একটা গুরুত্বপূর্ণ দেশ, বরং এখন পরিস্থিতি ভিন্ন।
৭১ এবং ২০২৪ এক না, বাংলাদেশের ক্ষেত্রেই ঠিক বিষয়টা এরকম, ঠিক আঞ্চলিক ক্ষেত্রেও বিষয়টা একরকম। সুতরাং ৭১ দিয়ে পররাষ্ট্রনীতি প্রণয়ন হবে না ২০২৪ সালে হলেও ২০২৪ সালে ব্যর্থ পররাষ্ট্রনীতি হয়ে উঠবে যদি ৭১কে বিবেচনা করা হয় নীতি প্রণয়নের ক্ষেত্রে। হ্যাঁ, ৭১ একদিকে বিবেচনায় থাকবে যে অবশ্যই এই বিষয়টাকে স্বীকৃতি দিতে হবে যে মুক্তিযুদ্ধের ইস্যুটা যে স্বীকৃতি থাকবে, এটা ঊর্ধ্ব থাকবে, কিন্তু Pakistan এর সাথে আমাদের সম্পর্ক এগিয়ে নিতে হবে, আমাদের স্বার্থ দেখতে হবে। মুক্তিযুদ্ধ তো যুদ্ধ Pakistan এর ক্ষেত্রে, সেই হিসেবে অন্যান্য চ্যানেলে আপনি প্রশ্ন তুলবেন, মুক্তিযুদ্ধের বিষয়ে আপনার অবশ্যই অবস্থান থাকবে, কিন্তু পররাষ্ট্রনীতি যেটা ম্যাটার করবে সেটা হচ্ছে আমাদের দেশের স্বার্থ। স্বার্থের সমীকরণে Pakistan আমাদের কৌশলগত সহযোগী হয়ে উঠতে পারে। যেমন ভারত বাণিজ্যিক ক্ষেত্রে আমাদের পেঁয়াজ বন্ধ করে দেয়, যখন তখন যা ইচ্ছা তাই ভারত সিদ্ধান্ত নেয়, দাদাগিরি দেখায়, আধিপত্যবাদ প্রতিষ্ঠা করতে যায়, যেটা আমাদের স্বার্থের অনুকূলে না, প্রতিকূলে। সেই হিসেবে Pakistan আমাদের জন্য অনেক ক্ষেত্রেই অপশন। পেঁয়াজ ভারত বন্ধ করে দিচ্ছে, তাতে কি হয়েছে? Pakistan থেকে আসবে, অবশ্যই আসবে, আসতেছেও, আসতেছেও অলরেডি। তারপরে ভারতের এই দাদাগিরির বিরুদ্ধে আমরা Pakistan এবং আমরা মোকাবেলা করবো। আমরা কারো দাদাগিরি যেমন চাই না, ভারত দাদাগিরি দেখাবে এই অঞ্চলে। পররাষ্ট্রনীতির স্বার্থ অনুযায়ী এবং আমাদের নিরাপত্তার স্বার্থে আমরা সেটা চাইব না কখনোই ভারত আমাদের দাদা হয়ে উঠুক। এই জন্য Pakistan এর সাথে সম্পর্ক জরুরি। অনেক কথা আসবে, মুক্তিযুদ্ধের বিষয়টাকে অতিরঞ্জিত করা হবে, Pakistan ক্ষমা চাইল না। যুদ্ধ অপরাধের বিচার করছেন যারা Pakistan এর সাথে ছিল, বিচার করার পর আবার ক্ষমা কিসের? আর Pakistan ক্ষমা চাইছেও। Pakistan একটা দেশের প্রধানমন্ত্রী, তার দেশকে প্রতিনিধিত্ব করে। ইমরান খান ক্ষমা চাইছে, সে যখন প্রধানমন্ত্রী ছিল। ইমরান খানের এই ক্ষমা চাওয়াটা অবশ্যই Pakistan এরই ক্ষমা চাওয়া, বুঝতে পারছেন? ইমরান খান কিন্তু ক্ষমা চাইছিল। তো এখন যারা ক্ষমার কথা বলবেন নিশ্চয়ই অতিরঞ্জিত ছাড়া কিছুই না, কারণ ইমরান খান প্রধানমন্ত্রী কিন্তু, আর প্রধানমন্ত্রী কিন্তু একটা দেশের প্রতিনিধিত্ব করে। সুতরাং ক্ষমা চাইছিল, কিন্তু ক্ষমা যে চায় নাই তা না, ক্ষমা চাইছিল, ক্ষমা চাইছিল শেষ। দ্বিতীয়ত যুদ্ধ অপরাধের বিচার করছেন, আর বিচার করছেন যে, বিচার করার পর অপর আসামির কাছে কিভাবে এটা প্রার্থনা করেন যে আপনি ক্ষমা চান? আসামি যদি ক্ষমাই চায় তাহলে তো বিচারই হওয়া উচিত না। বিচারের মাধ্যমে বিষয়টা নিষ্পত্তি হয়েছে, তাহলে নিষ্পত্তির বিষয়ে, একটা নিষ্পত্তি হওয়া বিষয় নিয়ে আপনি কেন আবার ক্ষমা চাওয়ার আহ্বান জানাবেন? এবং এটা কোন ধরনের বিচার প্রক্রিয়া আমার জানা নাই, আপনারা একটু দয়া কইরা জানাবেন। যদি থাকে আমি মাইনে নেব, কোনো অসুবিধা নেই। কিন্তু যদি না থাকে যে একজনের বিচার হইছে, Pakistan এরও বিচার হইতো, ইয়াহিয়া খানের বিচার অবশ্যই হওয়া উচিত ছিল। এবং ইয়াহিয়া খান যদি বাইচা থাকতো, ওরা যদি বাইচা থাকতো, আমি নিজে ওদের বিচার চাই এবং চাইতাম। তবুও যারা অতিরঞ্জিত করবেন তারা Pakistan এর কাছে ক্ষমা না, বরং তারা চাইতে পারেন যে ইয়াহিয়া খানের লাশটারে যাতে কবর থেকে তোলা হয়, তুইলা যাতে ইয়াহিয়া খান যাতে ক্ষমা চায়। বুঝতে পারছেন কি বলতে চাইছি? কারণ Pakistan রাষ্ট্রীয়ভাবে তারা অন্যায় করছে, কিন্তু কখন করছে এবং রাষ্ট্রীয় ক্ষমতায় কি ছিল, কে ছিল? ইয়াহিয়া খান ছিল, দায়টা ইয়াহিয়া খানের। Pakistan এর নাগরিকরা কিন্তু এর জন্যই মুক্তিযুদ্ধে যুদ্ধ করে নাই আমাদের বিরুদ্ধে, এটা মাথায় রাখতে হবে। এবং ইয়াহিয়া খান ক্ষমতার অপব্যবহার কইরা এই যুদ্ধটা করছে। হয়তো বলবেন Pakistan এর সাফাই গাইতাছি, না, Pakistan এর সাফাই গাওয়া না, কিন্তু এতদিন যে Pakistan এর বিষয়ে যে ভারতের বিষয়টা ছিল, যে ভারত আমাদেরকে Pakistan এর বিষয়ে কেমনে দেখবো এইগুলি দেখাইতো এবং মুক্তিযুদ্ধকে সামনে আনতো। আরে ভাই, ভারত তোমরা Pakistan এর সাথে শত্রু, আমরা না, আমরা আলাদা দেশ। তোমরা Pakistan এর সাথে মারামারি করো, কিন্তু আমরা করবো না। তবুও আমাদের সাথে যুদ্ধ হইছে, কিন্তু আমরা আমাদের স্বার্থের জন্য করবো না। তোমাদের স্বার্থ Pakistan কে মোকাবেলা করা, সেই হিসেবে বাংলাদেশে Pakistan এর স্বার্থ ক্ষুণ্ণ করার জন্যই তোমরা মুক্তিযুদ্ধকে আমাদের সামনে প্রেজেন্টেশন করো, তোমরাই অতিরঞ্জিত করেই করো তোমরা, কিন্তু আমরা সেটা মানি না। আমরা মানি যে Pakistan অবশ্যই অন্যায় করছে, কিন্তু Pakistan এর এই অন্যায়ের বিষয়টাকে আমাদেরকে বুদ্ধিভিত্তিকভাবে আমরা জাস্টিফাই করি একই সাথে, এবং এটার জন্য আমরা ইয়াহিয়া খানকে দায়ী করি, রাষ্ট্র Pakistan কে দায়ী করি না। ইয়াহিয়া খান, নিয়াজি এবং তৎকালীন সময়ের যারা ছিল তাদের, এখনকার কোনো Pakistan এর নাগরিক এটার জন্য দায়ী না। Pakistan এর বর্তমান প্রজন্মের সাথে এটার কোনো সম্পর্ক নাই। আমাদের সাথে আমরা বাংলাদেশের প্রজন্ম মুক্তিযুদ্ধ তো আমরাও করছি, আমাদের সাথেই তো মুক্তিযুদ্ধের সম্পর্ক নাই। আমরা কেউ মুক্তিযোদ্ধা দাবি করতে পারবো না, বলতে পারবো না আমি মুক্তিযোদ্ধা, ৭১-এ মুক্তিযুদ্ধ করছি। কেন? কারণ আমি তো বাংলাদেশি, এই দলিল না। ঠিক Pakistan এর নাগরিকদের ক্ষেত্রেও তাই। বর্তমানে যারা আছে নাগরিক, বর্তমান যে Pakistan, এটার সাথে তারা জড়িত না, এই মুক্তিযুদ্ধের যে এই হত্যাকাণ্ড এটার সাথে তারা জড়িত না, এটা পরিষ্কারভাবে আমরা জানি। কিন্তু ভারত বাংলাদেশে Pakistan কে কেন্দ্র করে ফায়দা হাসিল করতে যায়, কারণ ভারত দাদাগিরি করতে চায় এই অঞ্চলে, এই জন্যই।
তো এই জন্য আপনারা আশা করি বুঝতে পারছেন। তো এই বলার ছিল। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আগামীতে এই বিষয়ে আরও বিস্তারিত আলোচনা পাবেন ইনশাল্লাহ। তো আল্লাহ হাফেজ।